শুভ সকাল। আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য আসলাম। বেশ কিছুদিন ধরে বা বেশ এক দু মাস ধরে যে ট্রেন্ডটা আমাদের এখানে চলছে, আমাদের এখানে বলতে গেলে প্রত্যেকটি দোকানে কে কার থেকে কম গরুর মাংস বিক্রি করতে পারবে সেটা একটা কম্পিটিশন লেগে থাকে, যেটা আসলে খুবই ভালো। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কত টাকা করে গরুর মাংস পাওয়া যায়। এক এক দোকানে এক এক রেট, মানে কার থেকে কে কত কমে দিতে পারে। তো এই জিনিসটা আমার থেকে খুবই ভালো লাগলো। এরকম কম্পিটিশন থাকা দরকার। আমার আমরা এই সব যে জিম্মি হয়ে থাকি ব্যবসায়ীদের কাছ থেকে, তার থেকে বের হওয়া উচিত। তো আমরা যাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা করে গরুর মাংস। তো এখানে প্রত্যেকদিন দুই একটা করে দুই দুই তিন চারটা গরু যায়। তো এটা হচ্ছে বিসমিল্লাহ গোস্ত বিতরণ। এটা স্থান হচ্ছে মাস্টারপাড়া বাজার, উত্তরখান, ঢাকা বারোশো তিরিশ। ফোন নাম্বার দেওয়া আছে, তাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর প্রচন্ড মানুষের ভিড়।
দেশি গরুর গোশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দেশি গরুর গোশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা কি এটা কি সব সময়
দেশি গরুর গোশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
প্রায়?
দেশি গরুর গোশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি। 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 দেশি
ভিডিও করতেছি। আপনার গোস কত ভাই? ছয়শো সত্তর। গোস কত করে ভাই? আশি, ছয়শো আশি। মিন্টু কষায় ছয়শো আশি। আজকে বেশ কয়েকটা দোকানে ঘুরলাম গোস্ত বিতরণ, এক এক জায়গায় এক এক রেট। এটা গভর্নমেন্ট কোনো নির্ধারিত রেট না। ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো সত্তর, মানে সাতশো টাকার উপরে না, এর ভিতরে বিক্রি হয়। আমি আরেকটি গরুর দোকানে যাচ্ছি তাদের প্রাইসটা জিজ্ঞেস করার জন্য, আপনারা দেখতে থাকুন। ছয়শো আশি।
সাতশো বেচবো, দু চার দিন পরে তো সাতশো করে বেচবো।
কবে থেকে?
আবার মাল বাজারে ঢুকবো যেরকম কেন এরম বেচবো।
এখন তো সব একই, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো আশি।
ওই ছশো পঞ্চাশটা ছশো পঞ্চাশ, ছশো আশিটা ছশো আশি, সাতশোটা সাতশো। যেমন গুড় এমন মিষ্টি। আর কমবো না,
আমরা চাই পাঁচশোর ভিতরে হোক ভাই, আমরা বেশি বেচবো না।
আর কমা শেষ।
আর কমবো করতে কেউ তো পারে না। কোনো ইন্ডিয়া দুই লাখ ইন্ডিয়াতে গরু আনতো ভাই,
ইন্ডিয়াতে গরু
ইন্ডিয়াতে গরু হলে দাম কমবো না, কমবো না।
যাক।
এই বছর।